সেনেগালের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল? শক্তিশালী একাদশে কারা কারা থাকবে, কোন ফরমেশনে খেলবে ব্রাজিল এবং নাম্বার নাইন পজিশনে কারাই বা থাকবে? জাপান ও কোরিয়ার বিপক্ষে ম্যাচ শেষে এবার ইউরোপের মাঠ আফ্রিকান সেনেগালের বিপক্ষে মাঠে নামছে সেলেসাওরা। অ্যালিসন বেকার ইনজুরি থেকে ফেরেনি এখনও, আগামী মাসে দেখা না যাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। জাপানের ম্যাচের সুযোগ পেয়েও কোচের আস্থার প্রতিদান দিতে পারেনি হুগো সৌজা। গোলকিপার পজিশনে কিছুটা দুশ্চিন্তা থাকবে ব্রাজিলের, তবে ইনজুরি থেকে সেরে উঠেছেন এডারসন। বেন্টো এবং এডারসন এই দুইজনের মধ্যে একজন থাকবে। সেন্টার ব্যাকে মধুর সমস্যায় ব্রাজিলের এডার মিলিতাও, গ্যাব্রিয়েল মাগালেস ও মার্কুনহোস সবাই ফর্মে আছেন এবং একাদশে মার্কুনহোস ও গ্যাব্রিয়েল মাগালেসের জুটি দেখা যেতে পারে ম্যাচে। রাইট ব্যাকে উইসলি সুস্থ হলেও ভ্যান্ডারসন আছেন ইনজুরিতে। ব্রাজিলের সর্বশেষ ম্যাচে ছিলেন ভিতিনহো সেনেগালের বিপক্ষে। রাইট ব্যাকে উইসলি আর লেফট ব্যাকে ডগলাস সান্তোস, তার বদলি হিসেবে কায়ো হেনরিক। মাঝমাঠে থাকবেন ক্যাসমিরো ও তার সাথে ব্রুনো গুইমারেস, মাঝমাঠের প্রাণ এই দুইজন। অ্যাটাকিং মিডে দেখা যেতে পারে লুকাস পাকুয়েতা, যদিও এই পজিশনে রদ্রিগো ভালো করেছেন কোরিয়ার বিপক্ষে। লেফট উইঙ্গে আছেন ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে লড়াই হবে রদ্রিগো এবং এস্তেভাও উইলিয়ামের। তবে শুরুর একাদশে এস্তেভাও উইলিয়াম থাকবেন, আর এদের সাথে নাম্বার নাইন পজিশনে দৌড়ের এগিয়ে থাকবেন দুইজন, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং ম্যাথিউস কুনহা। অ্যাটাকিং মিডে যদি লুকাস পাকুয়েতা থাকে তাহলে নাম্বার নাইন পজিশনে থাকবে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, আর যদি রদ্রিগো থাকে তাহলে ম্যাথিউস কুনহা থাকবেন নাম্বার নাইনে। সব মিলিয়ে এমনই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দল। আগামী মাসে পনেরো তারিখ রাত দশটায় সেনেগালের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। সেই ম্যাচকে সামনে রেখে আগামী তিন তারিখে দল ঘোষণা করবেন কোচ কার্লো আনচেলত্তি। দল ঘোষণা দেখতে পারেন সিবিএফ এর অফিসিয়ালি টিভি চ্যানেলে, তবে রাত কয়টার দিকে দল ঘোষণা করবে তা এখনও জানানো হয়নি। আপনার কি মনে হয় ব্রাজিল কি জিততে পারবে সেনেগালের বিপক্ষে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।